প্রচন্ড গরমের দাবদাহকে উপেক্ষা করে পাড়ায় পাড়ায় জনসংযোগে রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। একদিকে চৈত্রের গরমের দাবদাহ রীতিমতো তা উপেক্ষা করে সাড়া ফেলে দিয়েছে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন শনিবার সকাল দশটা থেকে বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে হিঙ্গলগঞ্জ বিধানসভার বিশপুর, বাইলানি ও ধরমবেরিয়ার একাধিক জায়গায় প্রচারে সেরেছেন। পাশাপাশি এদিন বাইলানি বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের পর বিশপুর গ্রামের সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। মা বোনেরা তাকে পেয়ে খুশি বলছেন রেখা পাত্র। এদিন প্রচারের সঙ্গী হয়েছিলেন হিঙ্গলগঞ্জ বিজেপির মণ্ডলের একাধিক নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থকরা।
সিদ্ধার্থ করি চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় রোগ ভয় নারী ভয় বজ্র ভয় রাষ্ট্র ভয় প্রশমনায় সর্ব পচ্ছন্তি। এই যে আমার আমার মা এবারে
এখানে একটাই বুথ, হ্যাঁ বলো, এখানে একটাই বুথ জিতেছে।
নদীর ওপারটা হচ্ছে মামুদপুর, এটা বিষ্ণুহাট। জুতোটা সরে যাও, জুতোটা আমাদের পুরোহিত মশাই।
আপনি পিছনে দাঁড়ান।
দেখুন, ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই। উনি ওনার সিপিএমের হয়ে দাঁড়িয়েছে, আমি আমাকে আমার বিজেপির হয়ে দাঁড়িয়েছি আমার মা বোনের আশীর্বাদে। আর তার থেকেও বড় আশীর্বাদ হচ্ছে আমার মাননীয় প্রধানমন্ত্রীজি আছেন, ওনার আশীর্বাদে। তো দাঁড়া, ওনারা আমার গুরুজন, দাঁড়াতেই পারেন। আমি আমি মনে করবো যে ওনারা আমার গুরুজন হয়ে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, করুক, অসুবিধা নেই।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, আমার লড়াই আমার লড়াই আমার মধ্যে হবে, তো ওনাদের লড়াই ওনাদের মধ্যে হবে। আমি তো মনে করি আমার লড়াই আমার মা বোনেরা লড়ে নেবে, এইটুকু ভরসা আমার আছে। যেভাবে আজকের আমি রাস্তায় নেমে যেটা দেখতে পাচ্ছি, প্রচারে নেমে, তো আমার মা বোনেরা আমার পাশে আছে, আমার ভাই বাবারা সবাই পাশে আছে। আমি সবার প্রতি আশা, আন্তরিকভাবে আশা রেখে রেখেছি, কেননা আমি বুঝতে পারছি যে এখানে ওনারা ঘরের মেয়েকেই চান, ঘরের সন্তানকেই চান, ঘরের বৌমাকেই চান।
সাতটা বিধানসভা, কোন বিধানসভাকে গুরুত্ব দেবেন? এই
দেখুন, সাতটা বিধানসভা বলতে আমার কাছে সাতটা বিধানসভাই গুরুত্বপূর্ণ।
বারবার নিচ্ছে, আপনি একই জিনিস বারবার নিচ্ছেন, রেকর্ডিং করছেন না, এই সময়টা আমাদের চলে যাচ্ছে।
ওদের জন্য আমি না, ঠিক আছে,
আমাদের অনেক কাজ আছে পরপর না, আপনি আলাদা প্রশ্ন করুন, একই জিনিস।
ঠিক আছে। আর জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট, যেভাবে আমার মা বোনেরা ভাইয়েরা বাবারা আছে, তো এতে হান্ড্রেড পার্সেন্ট। আজকের ওনাদের।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
গঙ্গা দিনে পুকুর তো ওই গঙ্গা স্নান মন্ত্র একটু বলি দেন। ওমা ওবা, এই একটু গঙ্গা স্নান মন্ত্রটা বলে আর পুষ্প দেন। এই যে আমার আমার মা এবার
এখানে একটাই বুথ, হ্যাঁ বলো, এখানে একটাই বুথ জিতেছে।
সিদ্ধার্থ কই চতুর্বর্গ ফল প্রাপ্তি কামনায় রোগ ভয় নারী ভয় বজ্র ভয় রাষ্ট্র ভয় প্রশমনায় সর্ব পচ্ছন্তি।
বিজেপি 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 জিন্দাবাদ। আরে নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।